ইউটিউবে সেভ করে রাখা আপনার অন্যান্য চ্যানেলগুলো বা অন্যান্য ইমেলগুলো হঠাৎ করে An error occurred দেখাচ্ছে। সো কীভাবে আপনি আপনার অন্যান্য চ্যানেলগুলো বা অন্যান্য ইউটিউব অ্যাকাউন্টগুলো কীভাবে অক্ষত অবস্থায় ফেরত আনবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এবং এই অকিউড সমস্যাটি হয় কেন সে বিষয়টি নিয়ে আপনাদের বলে দেবো, যাতে আপনাদের এই সমস্যাটির সম্মুখীন আর কোনোদিনও না করতে হয়। আরেকটি কথা বলতে চাই আপনাদের, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এ ধরনের ভিডিও যদি আপনি প্রতিনিয়ত পেতে চান তো অবশ্যই নিচে যে লাল বাটনটি দেখছেন এবং এখনও যদি আপনি প্রেস করে না থাকেন তো অবশ্যই তাড়াতাড়ি গিয়ে সে লাল বাটনটি প্রেস করে দেন, কারণ এ ধরনের ইউটিউব রিলেটেড ভিডিও আমরা প্রতিনিয়ত পাবলিশ করে চলেছি আপনাদের হেল্প করার উদ্দেশ্যে। সো আর বেশি কথা বাড়াবো না, আমরা আপনাদের সেই প্রবলেমটি দেখিয়ে দিচ্ছি এবং কেন সমস্যাটি হয় এবং এই সমস্যা হলে আপনারা সেই সমস্যার সমাধান করবেন কিভাবে সে বিষয়টি পুরোটাই আপনাদের খুব সহজেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো আর কথা বেশি বাড়াচ্ছি না, আমরা চলে যাবো ভিডিওটি একদম মূল পর্বে। তো আপনাদের মতো আমারও কিন্তু ইউটিউব মেন চ্যানেলের পাশাপাশি বেশ কয়েকটা কিন্তু চ্যানেল ছিল এবং কাল রাতে আমি হঠাৎ করে যখন চ্যানেল এক্সচেঞ্জ করছিলাম তখন দেখলাম যে হঠাৎ করে আমার চ্যানেলে An error occurred দেখাচ্ছে। আমার তো ভাই যেটা দেখে কিন্তু অনেক মাথায় চিন্তা চলে আসলো যে আমার মেন চ্যানেলে দেখাচ্ছে না, তাহলে কি আমার চ্যানেল স্প্যাম করে দিল, আমার চ্যানেল কি টার্মিনেট করে দিল ইউটিউব? এরকম কিন্তু আমার মনের ভিতরে অনেক চিন্তা আসতে শুরু করলো এবং বারবার আমি retry করছিলাম কিন্তু তারপরে আমার চ্যানেল আসছিল না। এরপর আমি ম্যানেজ অ্যাকাউন্ট করলাম, ইউটিউবের বিভিন্ন ধরনের পলিসি পড়লাম, কিন্তু তারপরও আমি এই সমস্যার সমাধান করতে পারলাম না। তারপরে আমি জাস্ট একটা ট্রিক্স অ্যাপ্লাই করলাম, শুধু এই ট্রিক্সটি না, এই ট্রিক্সটি অ্যাপ্লাই করেছি। সো আপনাদের একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আজকে আপনাদের আমি দুটি ট্রিক্স বলবো। প্রথম যে ট্রিক্সটি, এটা আপনি অ্যাপ্লাই করলে আপনার পরবর্তীতেও কিন্তু আবার এই সমস্যাটি হয়ে যেতে পারে। এর জন্য আপনি 2 নাম্বার ট্রিক্স আমি যেটা বলবো সেটি না দেখা পর্যন্ত আপনি ভিডিওটি কখনোই স্কিপ করবেন না। ভিডিওটি যদি একটু বড় হয় তারপর মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনার এই সমস্যাটি কখনোই হবে না। তো প্রথম যে ট্রিক্সটি সেটি হচ্ছে যখন আপনার এই ধরনের সমস্যা হচ্ছে তখন আপনি আর কোনো কথা চিন্তা না করে আপনি সরাসরি সেই ইউটিউব অ্যাপসে অর্থাৎ সেটিংস থেকে আপনি ইউটিউব অ্যাপসের যে সেটিংস রয়েছে সেই সেটিংসে চলে যাবেন। সো সেই সেটিংসে আপনি সেটিংসের মাধ্যমে যেতে পারেন বা ইউটিউব অ্যাপসটি আপনি এভাবে চেপে ধরবেন এবং এভাবে চেপে ধরলে আপনার ইনফরমেশন একটা বাটন পেয়ে যাবেন, সেই বাটনে ক্লিক করলে সরাসরি আপনাকে ইউটিউবের সেটিংস অ্যাপসে নিয়ে চলে যাবে। সো সেই সেটিংস থেকে দেখবেন যে ধরনের ক্লিয়ার ডাটা রয়েছে সেই ক্লিয়ার ডাটা দিবেন। ক্লিয়ার ডাটা দিলেই আপনার এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। সো ক্লিয়ার ডাটা দেওয়ার পর আপনি আবার ইউটিউব অ্যাপসে আসুন, দেখবেন যে আপনার সমস্ত অ্যাকাউন্ট চলে আসছে। এটা কিন্তু প্রথম প্রথম আপনার অ্যাকাউন্টটি ঠিক করে দেবে, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনার আবার কিন্তু এই সমস্যাটি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। সো এই সমস্যাটি যাতে আর কখনো না হয় তার জন্য আপনাকে কী করতে হবে, আপনার সমস্ত চ্যানেল দেখতে হবে যেন কোনো চ্যানেল স্প্যাম অবস্থায় না থাকে। সো এই সমস্যাটি যদি হয় সেটি হচ্ছে আপনার চ্যানেলগুলো যদি স্প্যাম থাকে, অর্থাৎ আপনার একাধিক চ্যানেল রয়েছে, সে একাধিক চ্যানেলের মধ্য থেকে যদি কোনো একটা চ্যানেল স্প্যাম হয়ে থাকে তাহলে সেই স্প্যাম চ্যানেলটির কারণে কিন্তু আপনার সমস্ত চ্যানেলকে স্প্যাম করে দেয় ইউটিউব। তো আপনার চ্যানেলগুলো যাতে স্প্যাম অবস্থায় না থাকে সেই বিষয়টি আপনাকে নজরে রাখতে হবে। সো স্প্যাম এখন আপনি বিষয়টি বুঝবেন কীভাবে? স্প্যাম মানে হচ্ছে যে আপনার যদি সেই চ্যানেলটি ইমেল অ্যাকাউন্ট ভেরিফাইড করা না থাকে, টু স্টেপ ভেরিফিকেশান না করা থাকে, বা আপনার আইকন ব্যানার আপলোড দেওয়া না থাকে, তাহলে কিন্তু সেই অ্যাকাউন্টটিকে বা সেই চ্যানেলটিকে ইউটিউব স্প্যাম অবস্থায় ধরবে। সেই চ্যানেলটিকে জেনুইন করতে হলে আপনাকে কী করতে হবে, আপনার ফোন নাম্বার দিয়ে সেই চ্যানেলটিকে ফোন ভেরিফিকেশন করতে হবে, 2 স্টেপ আপনাকে অন করতে হবে এবং আপনার আইকন এবং ব্যানার আপলোড দিতে হবে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটি জেনুইন হয়ে যাবে। এবং আপনার যদি 10টা চ্যানেল থাকে তাহলে 10টা চ্যানেলকে আপনাকে এই ধরনের ফোন ভেরিফিকেশন করে নিতে হবে, আইকন ব্যানার আপলোড দিতে হবে, তাহলে কিন্তু সেই 10টাই চ্যানেল কিন্তু জেনুইন হয়ে যাবে এবং এই সমস্যাটি আপনার কখনোই হবে না, কারণ আপনার 10টা চ্যানেলই এখন কিন্তু জেনুইন হয়ে গেল। সো এই সমস্যাটি আমার কাছে নতুন না, আমার আগেও হয়েছিল এবং এখন কিন্তু আমার কাছে এই সমস্যাটি আর হয় না। এখন আপনাদের দেখলাম যে অনেকেরই এই সমস্যাটি হচ্ছে, এই জন্য আজকের এই ভিডিওটি করা। সো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো জানিয়ে আমাদের অবশ্যই কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিওতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সো দেখা হচ্ছে তাহলে সামনের কোনো একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।